কবিতা তুমিময় পৃথিবী। প্রকৃতির অসহ্য সুন্দর রূপ মাঝে মাঝে আমাকে বাধ্য করে তোমাকে স্মরণ করতে। এমনি বৃষ্টি ভেজা একটি সকাল, তোমার সাথে আমার পরিচয়ের শুভক্ষণ। তারপর শুভ সকাল না বললে আমাদের সকাল হতো না। কি দিয়ে কথা শুরু আর কি দিয়ে বিদায় নেয়া, কোনো কিছুই যেন ঠিক ছিল না। প্রাত্যহিক জীবনের পথ চলার নিত্য অনুষঙ্গ হয়ে উঠলে তুমি। তুমিময় এক রত্তি পৃথিবী আমার হাতের মুঠোয়, সব কিছুতেই যেন জয়ী হতে পারা আত্মবিশ্বাসী এক মানুষে পরিণত হলাম আমি। ভালোবাসার শক্তি কতটা স্বস্তির, কতটা আনন্দের আর কতটাই বা আস্থার, বুঝতে পেরেছি ভয়াবহ রূপে। জীবনের অগোছালো দৃশ্যপট পাল্টে দেবার একমাত্র উপায় হলে তুমি।